Nirmal Aloy এবারের নিবেদনে থাকছে তরুণ বন্দ্যোপাধ্যায়ের দুটি গান। তরুণ বন্দ্যোপাধ্যায় স্বর্ণযুগের এক যশস্বী শিল্পী। হেমন্ত, মান্না ও শ্যামলের আলোর বিচ্ছুরণের মধ্যেও যে কজন শিল্পী নিজস্ব স্বকীয়তা বজায় রাখতে সক্ষম হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম তরুণ বন্দ্যোপাধ্যায়। ছোটবেলা থেকে সঙ্গীত অনুরাগী তরুণ বন্দ্যোপাধ্যায় একদম ছোট বয়সে প্রায় 10 বছর ননীগোপাল ভট্টাচার্যের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নিয়েছেন। পরবর্তীকালে বিভিন্ন গুণীজনের কাছে নজরুলগীতি, রবীন্দ্রসঙ্গীত ও বিভিন্ন ধরনের গান শিখেছেন। চলচ্চিত্র এবং আধুনিক গান ছাড়া রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতির রেকর্ডও তা রয়েছে। বাংলা ছাড়াও অসমীয়, উড়িয়া ও হিন্দিতে অনেক গান গেয়েছেন। তবু আমার মনে হয় আধুনিক গানেই তার দীপ্ত রোমান্টিক কণ্ঠ ও গায়কী শ্রোতাদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছে। তার সবচেয়ে বিখ্যাত গানটি এবার আমরা শুনে নিই। গানটি 1960 সালে রেকর্ড হয়। গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার, সুরকার নচিকেতা ঘোষ।
চলো রীনা ক্যাসুরিনার ছায়া গায়ে মেখে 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 লাল কাকরের পথ ধরে একটু একটু করে এগিয়ে যায়, বলো যাবে কিনা। সোনার রোদ ঝিকমিক দেখো বালু চিক চিক, সোনার রোদ ঝিকমিক দেখো বালু চিক চিক, ছোট্ট নদী মিষ্টি খোয়াই পার হয়ে যায়। চলো রীনা ক্যাসুরিনার ছায়া গায়ে মেখে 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 লাল কাকরের পথ ধরে একটু একটু করে এগিয়ে যায়, বলো যাবে কিনা।
যেখানে কৃষ্ণ চূড়া লালে লাল, যেখানে বন্ধু হবে কিছু সাঁওতাল, যেখানে কৃষ্ণ চূড়া লালে লাল, যেখানে বন্ধু হবে কিছু সাঁওতাল। আরো দূরে ঘুরে ঘুরে চলো না হেঁটে আসি, চলো না পাশাপাশি। সোনার রোদ ঝিকমিক দেখো বালু চিক চিক, সোনার রোদ ঝিকমিক দেখো বালু চিক চিক, ছোট্ট নদী মিষ্টি খোয়াই পার হয়ে যায়। চলো রিনা ক্যাসুরিনার ছায়া গায়ে মেখে এঁকে বেঁকে লাল কাকরের পথ ধরে একটু একটু করে এগিয়ে যায়। চলো রিনা।
শুধুমাত্র আধুনিক বা ছায়াছবির গান নয়, নৃত্যনাট্য নাটকও তার গান মন কেড়ে নেয়। তিনি নাটকে নিয়মিত অভিনয় করতেন। অনেক ছায়াছবিতেও তাকে অভিনয় করতে দেখা যায়। অ্যান্টনি ফিরিঙ্গিতে উত্তম কুমারের সাথে তিনি অভিনয় করেছিলেন। অভিনীত চরিত্রে নিজ কণ্ঠে গানও পরিবেশন করেছেন। দুটি ঘটনার উল্লেখ করে আজকের নিবেদন শেষ করব আরও একটি মিষ্টি রোমান্টিক গান দিয়ে। সেই গানটিরও রচয়িতা গৌরীপ্রসন্ন মজুমদার, সুরকার নচিকেতা ঘোষ। শুনলে অবাক হবেন, উনি প্রথম রেকর্ড করেন হিন্দি গানের মাত্র 16 বছর বয়সে 1942 সালে। দ্বিতীয় ঘটনাটি হল, উত্তম কুমার তার অভিনয় জীবনের প্রথম প্লেব্যাক সঙ্গীতে লিপ দেন তরুণ বন্দ্যোপাধ্যায়ের গানে। ছবিটির নাম ছিল মর্যাদা। এবারের নিবেদন শেষ করব তার আরও একটি অসাধারণ গান দিয়ে।
বেশ তো না হয় সপ্ত ঋষির অস্তে যাওয়ার প্রহরে হাওয়ার কথাগুলো সব ক্লান্ত হবে, তবুও তো তুমি আমারই রবে। বেশ তো না হয় হাসনো হানার গন্ধ ছড়ানো আবেশ ভরানো এই যে রাত্রি বিদায় লবে, তবুও তো তুমি আমারই রবে। বেশ তো। হা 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 আহা হা ও। জানো কি জানো না ফুলেরই এ মালা, জানো কি জানো না ফুলেরই এ মালা, হবে কি হবে না ভুলেরই সে জ্বালা। জানো কি জানো না ফুলেরই এ মালা, হয়তো বিদায় তাও গো বিদায়, এইটুকু শুধু কবে। বেশ তো না হয় সপ্ত ঋষির অস্তে যাওয়ার প্রহরে হাওয়ার কথাগুলো সব ক্লান্ত হবে, তবুও তো তুমি আমারই রবে। বেশ তো। হা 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 আহা হা ও। রব কি রব না এত কাছাকাছি, রব কি রব না এত কাছাকাছি, তুমি আছো বলে আমিও তো আছি। রব কি রব না এত কাছাকাছি, রব কি রব না এত কাছাকাছি, তুমি আছো বলে আমিও তো আছি। রব কি রব না এত কাছাকাছি, আসো কাড়াল রব চিরকাল হৃদয়ের অনুভবে। বেশ তো না হয় সপ্ত ঋষির অস্তে যাওয়ার প্রহরে হাওয়ার কথাগুলো সব ক্লান্ত হবে, তবুও তো তুমি আমারই রবে। বেশ তো না হয় হাসনো হানার গন্ধ ছড়ানো আবেশ ভরানো এই যে রাত্রি বিদায় লবে, তবুও তো তুমি আমারই রবে। বেশ তো, বেশ তো না হয় সপ্ত ঋষির অস্তে যাওয়ার প্রহরে হাওয়ার কথাগুলো সব ক্লান্ত হবে, তবুও তো তুমি আমারই রবে। বেশ তো।